অচৈতন্য অবস্থায় উদ্ধার ইমরান খান, জেলেই ধর্ষণের শিকার প্রাক্তন পাক প্রধানমন্ত্রী, রিপোর্ট ঘিরে তুঙ্গে বিতর্ক। দর্শক, পাকিস্তানের জেলে ধর্ষণের শিকার প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান, তার শারীরিক পরীক্ষা থেকে নাকি এমনটাই জানা গিয়েছে। ওই পরীক্ষায় বেশ কিছু রিপোর্টে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, সেখানে দাবি করা হচ্ছে এমনটাই। যদিও জেল কর্তৃপক্ষ বা ইমরানের পরিবারের তরফে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি, আর তাতেই আরও ঘনীভূত হচ্ছে রহস্য। পাকিস্তানের জেলে ধর্ষণের শিকার ইমরান খান, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি রিপোর্ট থেকেই যাবতীয় জল্পনার সূত্রপাত। ওই রিপোর্টের নাম রয়েছে রাওয়ালপিন্ডির এক পাক এমিরেটস মিলিটারি হাসপাতালের। ওই ভাইরাল হওয়া রিপোর্টে চাঞ্চল্যকর দাবি, গত তিনরা মার্চ জেল থেকে নাকি অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয় ইমরান খানকে। তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন ছিল। সবথেকে বড় বিষয়, প্রাক্তন পাক প্রধানমন্ত্রী যৌন নির্যাতন করারও প্রমাণ মিলেছে বলে দাবি। ওই রিপোর্টের সত্যতা অবশ্য যাচাই করেনি বাংলা হান্ট। পাকিস্তানের এক প্রথম সারির সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়া একটি প্রতিবেদনে উক্ত রিপোর্টের স্ক্রিনশট ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দাবি করা হচ্ছে, রিপোর্টটি নাকি রাওয়ালপিন্ডিতে পাক সেনার সদর দপ্তরে পাঠানো হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে, জেলবন্দি অবস্থায় এক পাক সেনা মেজর ধর্ষণ করেছেন প্রাক্তন পাক প্রধানমন্ত্রীকে। অনেকদিন ধরেই জেলবন্দি ইমরান। প্রসঙ্গত, ইমরান খানের বর্তমান ঠিকানা রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে। তোশাখানা মামলায় দু হাজার তেইশ সালে পাঁচই আগস্ট গ্রেপ্তার করা হয়েছিল ইমরান খান। প্রথমে পাঞ্জাব প্রদেশে আটকে জেলে রাখা হয়েছিল তাকে, পরে তাকে স্থানান্তরিত করা হয়। জেলে তার সঙ্গে সন্ত্রাসবাদীদের মতো আচরণ করা হচ্ছে বলে অভিযোগ করেছিলেন ইমরান খান। এমনকি তার প্রাণনাশের আশঙ্কাও প্রকাশ করেছিলেন তার পরিবার। এরই মাঝে মাস কয়েক আগে জানা গিয়েছিল, নোবেল শান্তি পুরস্কারের জন্য নাম প্রস্তাব করা হয়েছে ইমরান খানের। দক্ষিণ এশিয়ার শান্তি প্রতিষ্ঠা, গণতন্ত্র এবং মানবাধিকার রক্ষায় ইমরানের বিশেষ ভূমিকা পালনের জন্য নোবেল কমিটির কাছে নাম প্রস্তাব করা হয়েছে তার। দর্শক, এরকম শর্ট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।